সাভার উপজেলা অ্যাম্বুলেন্স মালিক সমিতির পরিচিতি সভা অনুষ্ঠিত। তথ্য ভিডিওচিত্রে সাভার থেকে আমাদের স্টাফ রিপোর্টার মোহাম্মদ জহুরুল ইসলাম জহির। সাভার উপজেলা অ্যাম্বুলেন্স মালিক সমিতির সংবর্ধনা ও পরিচিতি সভা এগারোই জানুয়ারি দুই হাজার পঁচিশ বিকেল পাঁচ ঘটিকার সময় সাভার টপ ক্লাস কমিউনিটি সেন্টারে অনুষ্ঠিত হয়। এই সভায় সভাপতিত্ব করেন সাবেক ক্রীড়া ও সাংস্কৃতিক সম্পাদক বাংলাদেশ অ্যাম্বুলেন্স মালিক কল্যাণ সমিতি মোহাম্মদ জিল্লুর রহমান ও প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন সাবেক সংসদ সদস্য ঢাকা উনিশ সাভার আশুলিয়া জনাব ডাক্তার দেওয়ান মোহাম্মদ সালাউদ্দিন আহমেদ বাবু। এ সময় বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বাংলাদেশ অ্যাম্বুলেন্স মালিক কল্যাণ সমিতির ভারপ্রাপ্ত সভাপতি মোহাম্মদ মমিন আলী, ভারপ্রাপ্ত সহসভাপতি মোহাম্মদ দবির হোসেন, ভারপ্রাপ্ত সাধারণ সম্পাদক মোহাম্মদ উমর ফারুক বাবু, ভারপ্রাপ্ত সাধারণ সম্পাদক মোহাম্মদ উজ্জ্বল চৌধুরী। আরও উপস্থিত ছিলেন সাবেক চেয়ারম্যান সাভার ইউনিয়ন ও সাধারণ সম্পাদক সাভার থানা বিএনপি মোহাম্মদ গোলাম মোস্তফা, সাবেক ভিপি সাভার বিশ্ববিদ্যালয় কলেজ হাজী বদিউজ্জামান বদির, সাবেক সভাপতি সাভার পৌর বিএনপি মোহাম্মদ উবাইদুর রহমান অভি, সাবেক যুগ্ম সাধারণ সম্পাদক মোহাম্মদ খোরশেদ আলম, সাংগঠনিক সম্পাদক হাজী আহসান উল্লাহ। এ সময় প্রধান অতিথি ও বিশেষ অতিথিদের ফুল দেন সাভার উপজেলা অ্যাম্বুলেন্স মালিক সমিতির সদস্যবৃন্দ, সভাপতি মোহাম্মদ সুমন মিয়া, সাধারণ সম্পাদক শ্রী দীপঙ্কর কুমার দীপু, সহ সাধারণ সম্পাদক ওয়াহিদুজ্জামান, সাংগঠনিক সম্পাদক বাচ্চু শিকদার, কোষাধ্যক্ষ মোহাম্মদ তুহিন শিকদার ও প্রচার সম্পাদক মোহাম্মদ জহিরুল ইসলাম।
আসার আগে এটা নিয়ে ভাবছিলাম যে আসলে এরকম সংগঠনের নাম তো আমি আগে শুনি নাই, কারণ আমি ছিয়ানব্বই সালে দুই হাজার এক সালে এই এলাকার সংসদ সদস্য ছিলাম। অনেক সময় অনেক পালিয়ে থাকি আর যাই থাকি, দেশেই তো ছিলাম, অনেক অনেক কিছু জানি। তো এইরকম সংগঠন হলো, সংগঠনে করার প্রয়োজন হলো কি? এটা এখন আমি ক্লিয়ার যে এই সংগঠনটা ভালোভাবেই চলবে এবং এটি জনগণের কল্যাণ হবে। এবং একটি ব্যাপার, আমি যেহেতু ডাক্তার, আমি এইটি সেভেনে ময়মনসিংহ মেডিকেল থেকে পাশ করে টেন বিসিএস পাশ করে আমি চার পাঁচ বছর চাকরি করেছি। নাইনটি ওয়ানে চাকরিতে জয়েন করেছি। নির্বাচনের আগে ফার্স্ট জানুয়ারি নাইনটি নাইনটি সিক্সে রিজাইন করে, কারণ সরকারি নিয়ম অনুযায়ী সরকারি চাকরি করে সংসদ নির্বাচনে অংশগ্রহণ করা যায় না। সে আমি পদত্যাগ করে নাইনটি সিক্সে এমপি হলাম, দুই হাজার একে এমপি হলাম। যেহেতু আমি ডাক্তার, অ্যাম্বুলেন্সের গুরুত্বটা আমি জানি, এটা সেবামূলক একটি সংস্থা বলেন, প্রতিষ্ঠান বলেন, জিনিস বলেন, অতএব এটি ভালো সেবা দেবে সংগঠন, আমি বিশ্বাস করি। তবে এটা জিনিস আপনারা মাথায় রাখেন, এটা যেন এখানে কোনো বদনাম না হয় যে বাইরে একটি ক্লিনিক যে টাকায় ঢাকায় যাচ্ছে, সমিতির মাধ্যমে আমার অ্যাম্বুলেন্সটা ভাড়া নিয়ে তার চেয়ে পাঁচশো টাকা বেশি হচ্ছে, সেটা যেন না হয়। আপনারা একটা চার্ট করে ফেলেন যে মোটামুটি ঢাকায় কোন কোন প্রান্তে গেলে এটা কত টাকা হবে, সেই চার্টটা আপনারা জানিয়ে দেন। এবং আপনাদের কোথায় পাওয়া যাবে, আপনাদের সমিতি কে এই, যেমন উবার গাড়িতে আমরা এক জায়গায় করলে তারা বলে দেয় যে পাঁচ মিনিট সাত মিনিটের মধ্যে আপনার বাসার সামনে অফিসের সামনে গাড়ি চলে আসবে। তো এটাও প্রচার দেওয়ার দরকার। আমরা যেহেতু চট করে চলে আসছি, আমাদের এই পৌরসভা সব এলাকার নেতৃবৃন্দ এখন উপস্থিত নাই, আমাদের কাছেও যদি আপনাদের পরিচিতি থাকে সুবিধা হবে, যাতে আমরাও এটা সুফল ভোগ করতে পারি। আমি বিশ্বাস করি এখানে আমি শুনেছি যে আপনারা চল্লিশ জন মিলে সমিতিটা করেছেন, যাদের প্রত্যেকে একটি করে অ্যাম্বুলেন্স আছে এবং সামনে একটি কেন্দ্রীয় কমিটি আছে যেখানে নির্বাচন হবে এবং এই ধরনের সংগঠন তো কেন্দ্রীয় কমিটি তারা অ্যাপ্রুভ করবে। এবার প্রথমবার দেখলাম হয়তো সিলেকশনের মাধ্যমে কমিটি হয়েছে, যখন মেম্বার বেশি হবে, যখন একাধিক সভাপতি ক্যান্ডিডেট, একাধিক সেক্রেটারি ক্যান্ডিডেট, তখন হয়তো নির্বাচনী।